আপনি কি জানেন আপনার আপেল, কলা বা কমলায় ছোট স্টিকারটি শুধু দাম জানায় না? আসল রহস্য হল প্রাইস লুক আপ স্টিকার কোডে। আসলে খাবারের ধরন ও উৎপাদন পদ্ধতি শনাক্ত করতে সাহায্য করে। এই ছোট কোডের প্রথম সংখ্যা জানায় কিভাবে ফল বা সবজি উৎপাদন হয়েছে। তিন বা চার দিয়ে নাম্বার শুরু হলে কনভেনশনাল, অর্থাৎ এই ফল বা সবজি রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করে জন্মানো হয়েছে। উদাহরণ four zero one one banana, four one three one বোঝায় অ্যাপলকে। যদি কোডের প্রথম সংখ্যা নাইন হয়, অর্থাৎ এটি অর্গানিক, অর্থাৎ কোনো রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে জন্মানো। উদাহরণ nine four zero one one code বোঝায় এটা অর্গানিক কলা, nine four one three one বোঝায় এটা অর্গানিক অ্যাপল। আর যদি প্রথম সংখ্যা এইট হয়, অর্থাৎ এটি জেনেটিক্যালি মডিফাই। উদাহরণ eight four zero one one code বোঝায় জেনেটিক্যালি মডিফাই ব্যানানা, অর্থাৎ এই ফসল জেনেটিক্যালি মডিফাই করা হয়েছে বিশেষ বৈজ্ঞানিক উদ্দেশ্যে। আরও মজার ফুড ফ্যাক্ট জানতে ফলো করুন Eco-কথা। লাইক করুন এবং নোটিফিকেশন চালু করুন যাতে সব নতুন ফ্যাক্টস প্রথমে পান।